আমরা যারা বাংলাদেশি, যারা সৌদি আরবকে আমরা ফলো করি ইসলাম হিসাবে, অন্তত আমাদের ইসলাম রাষ্ট্র হিসাবে আমরা ফলো করি, কিন্তু আমাদের এই ইসলাম রাষ্ট্র সৌদি আরব, তাদের কোনো হুঙ্কার পাচ্ছি না আমরা। আমাদের ফিলিস্তিনে ছোট ছোট মাসুম বাচ্চাদের কান্না দেখে, তাদের লাশ দেখে আমাদের আর সহ্য হচ্ছে না। আজকে আমরা এখান থেকে বলতে চাই, আমাদের এই বাংলাদেশ সরকার উপদেষ্টা ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি আমাদেরকে জিহাদের জন্য একটু সুযোগ করে দেন, আমরা আপনার জিহাদের প্রস্তুত আছি, আপনি আমাদের জন্য একটু ফ্রি ফ্রি যুদ্ধে যাওয়ার প্রস্তুতি দেন, আমরা চলে যাব ইসরায়েলের সাথে যুদ্ধ করতে। Free free Palestine, free free Palestine, free free Palestine. আমরা আজকের এই কর্মসূচি এখন ট্রাম্প এর তো গালি দিতে পারছি না, এই কুত্তার বাচ্চাকে জ্বালাবো। তার কালকে একটা ভিডিও বিবৃতি দেখলাম, তাদের নাকি জন্মভূমি, তাদের জন্মভূমি নাকি তারা দখল করতেছে, কিন্তু আসলে এই কুত্তার বাচ্চা হচ্ছে ইসরায়েলে কোনো সম্পদ ছিল না, এটা ছিল তো ফিলিস্তিনের সম্পদ। তাদেরকে আমাদের দেশে যেরকম রোহিঙ্গাদেরকে আমরা মুসলমান হিসাবে অবস্থান দিয়েছি, তাদেরকে একজন মানব ফিলিস্তিনি ভাইয়েরা মানব হিসাবে মানবতা চিন্তা করে তাদেরকে একটু জায়গা দিয়েছেন, কিন্তু ইহুদিদের তো কোনো বুকপেট নাই, তাদের কোনো ধর্ম নাই, তাদের মৌলিক চিন্তা নাই। তারা কি করছে, ওই একটু জায়গা ইয়া করার পরে তারা কি করছে, এখন মুসলমান ভাইদের উপরে জুলুমি করে ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে গুলি বোমা ফাটিয়ে মেরে ফেলতেছে। আমরা এখন ট্রাম্পের এই মুক্তিটা তুলে আমাদের কর্মসূচি আজকে এখানেই শেষ করব ইনশাআল্লাহ। Free free Palestine, free free Palestine, free free Palestine. এ জেগেছে রে, এ মুসলমান জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ রক্তে আগুন লেগেছে, এ জেগেছে রে জেগেছে, এ লেগেছে রে লেগেছে, এ জেগেছে রে জেগেছে, এ বিশ্ব মুসলিম জেগেছে। এ Free free Palestine! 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 জেগেছে রে জেগেছে, মুসলমান জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এ ফিলিস্তিনি মুক্তি পাক, এই ইহুদিরা নিপাত যাক।
ডাস্টবিনত, ডাস্টবিনত। ডাস্টবিনত টিম দে।